নমস্কার, আজকে যে আপনি থ্যালাসেমিয়া নিয়ে যে সচেতনতা ক্যাম্পটা নিয়ে আয়োজন করেছে, তার নিয়ে মানুষজনকে কি বার্তা দেবেন?
খুব simple, thalassemia is a manmade tragedy. মানুষ তৈরি করে থ্যালাসেমিয়া। কোনো বাইরের ইনফ্লুয়েন্সে থ্যালাসেমিয়া হয় না, কোনো ম্যাজিকে হয় না, কোনো অ্যাক্সিডেন্টে হয় না। জেনে শুনে অথবা না জেনে দুজন ক্যারিয়ার যদি বিয়ে করেন তাহলেই তার বাচ্চা থ্যালাসেমিয়া হতে পারে, আদারওয়াইজ নেভার। এই বার্তাটা আপনাদের মাধ্যমে পৌঁছতে চাইছি যে বিয়ে ছাড়া নেক্সট জেনারেশন তো আসবে না। তো বিয়েটাকে আমরা যদি একটু স্ক্রিনিং করি, আমরা সব কিছুতে স্ক্রিনিং করছি। আমি যখন পার্টনার সিলেক্ট করি তখন কতভাবে করি, দেখতে কেমন, অর্থকড়ি ঠিক আছে কিনা, গোত্র ঠিক আছে কিনা, এতগুলো দেখি। সেম থিং আমরা হরস্কোপও দেখি, বাট আমরা বলছি মাইক্রোস্কোপ কে উপরে সবচেয়ে বেশি চাপ দিতে হবে। হরস্কোপ টু মাইক্রোস্কোপে নিয়ে আসুন। ব্লাড টেস্টের মাধ্যমে, একটা সিম্পল ব্লাড টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি ইনভিজিবল ক্যারিয়ার কারা। ওয়েস্ট বেঙ্গলে 10% হচ্ছে ক্যারিয়ার আর 90% হচ্ছে ক্যারিয়ার নয়। সেই 90%কে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ ওদের মাধ্যমে কোনো থ্যালাসেমিয়া জন্ম নেবে না। অনলি 10%, the minimum 10% ভেতরে যারা ক্যান্ডিডেট আছেন, যদি ক্যারিয়ার এই 10% ক্যারিয়ারের একজন আরেকজনকে বিয়ে করেন তাহলেই থ্যালাসেমিয়া হবে 25%। তো আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, করে যদি বলি, আমাদের তো এখানেও প্ল্যান্ড ম্যারেজ হয়, লাভ ম্যারেজও আছে, প্ল্যান্ড ম্যারেজও আছে, সোশ্যাল ম্যারেজ। সো সোশ্যাল ম্যারেজে আমরা মস্ত বড় পার্ট প্লে করতে পারি যে যদি ক্যারিয়ার বেরোয় তাহলে সেই ক্যারিয়ার আরেকজন ক্যারিয়ারকে বিয়ে করবে না প্রেফারেবলি। তার বাইরেও আরেকটা রাস্তা আছে, দুজন ক্যারিয়ার অনেক দিন ধরে একজন আরেকজনকে চেনেন, ওরা নিজেরা বিয়ে করতে যাচ্ছেন, আমাদের কোনো আপত্তি নেই, বিয়ে করুন, কিন্তু ওরা জানবেন যে ওদের বাচ্চা 25% চান্স আছে প্রতি প্রেগন্যান্সিতে থ্যালাসেমিয়া হওয়ার। If that be so, তাহলে 3 মাসের মাথায় যদি কাপল দুজনই ক্যারিয়ার হন বা যদি না জানেন ওরা, তাহলে 3 মাসের মাথায় আমরা একটা ফাইনাল টেস্ট করতে পারি দেখার যে বাচ্চাটা থ্যালাসেমিয়া কিনা। যদি বাচ্চা থ্যালাসেমিয়া হয় অ্যাবর্শন হবে, আর যদি কিছু না হয় তাহলে প্রেগন্যান্সি কন্টিনিউ হবে। আর প্রশ্ন হচ্ছে এত ভয় পাচ্ছি কেন? ভয় পাচ্ছি এর জন্যে যে বাচ্চাটা জন্ম নেবে সে 5 থেকে 6 বছরের বেশি বাঁচবে না। 2 নম্বর, ওকে বাঁচিয়ে রাখতে হলে ব্লাড ট্রান্সফিউশন দিতে হবে, আদারওয়াইজ ও বাঁচবে না। সো আমার বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্যে আমি ব্লাড ট্রান্সফিউশন যে দিচ্ছি সেটা মাসে 4 বার, মাসে 5 বারও হতে পারে।
এক হচ্ছে তো কষ্ট বাচ্চাটাকে দেয়া, আমি যতটুকু চেষ্টা করছি বাঁচিয়ে রাখা, তার কষ্টটা আরও বাড়াচ্ছি। আর যে ব্লাডটা আমি নিচ্ছি, হিসাব করে আমরা দেখেছি 4 million bottles of blood every year ভারতবর্ষে, 4 million bottles of blood মানে 40 লক্ষ বোতল প্রতি বছর। এই ব্লাডটাকে তো আমরা অন্য কাজে ব্যবহার করতে পারতাম। আর যে কয়েক হাজার কোটি টাকা খরচা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারটার জন্যে, সেটাকেও ডেভেলপিং কাজে ছাড়তে পারতাম। তো যে বাচ্চাদের জন্ম হয়নি তাদের আমরা আশ্বাস দিতে চাইছি রোটারির মাধ্যমে যে your future will be safe, যদি রোটারির বার্তাটা আপনাদের মাধ্যমে সব জায়গায় পৌঁছায় এবং সবাইকে যদি আমরা সতর্ক করে দিই যে বিয়ের সময়টা যাতে আমরা একটু কেয়ারফুলি করি, কারণ দুটোই মাত্র আছে। আমি যেটা বলেছি carrier and non carrier. Carrier হচ্ছে মাত্র 10%। আমি যদি ব্লাড টেস্ট করে দেখি I am not a carrier, আমার তো কিছুই ভাবা দরকার নেই, কারণ আমি যাকে বিয়ে করব তিনি যদি ক্যারিয়ারও হন তবু থ্যালাসেমিয়া হবে না।
একদম।
Only carrier marries another carrier and conceive, তাহলেই হবে। এই জায়গাটা আপনারা আটকান, আমরা বলছি আপনারা আটকান, ডাক্তার করবে না, পলিটিশিয়ানরা বলবে, পলিসি মেকাররা বলবে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে the media. মিডিয়ার মাধ্যমে জিনিসটা স্প্রেড করতে হবে। বাট একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে আজকে এই 6 মাসের মধ্যে বা এই লং 12 ইয়ার্সে আমরা যে কাজটা করছি, প্রায় 1 মিলিয়ন বেনিফিশিয়ারির কাছে আমরা পৌঁছে যেতে পেরেছি। স্টুডেন্টসদের মধ্যে আমরা প্রচার করছি, স্কুল এবং হেডমাস্টার হেডমিস্ট্রেস অ্যাসোসিয়েশনের সাথে, যাদের স্ট্রেংথ হচ্ছে 7,000, 7,000 হেডমাস্টার ইন্টু কিন্তু teachers into students into guardians, এক ধাক্কায় আপনি কয়েক লাখের লোকের কাছে পৌঁছে গেলেন। প্লাস ম্যারেজ রেজিস্টারদের সাথে আমরা কথা বলেছি, 1,000 ম্যারেজ রেজিস্টার্স, তাদের রোপ ইন করা হয়েছে, তাদের বলা হয়েছে যে যারাই এখন বিয়ের জন্য অ্যাপিল করবে তাদের বলা হবে ব্লাড টেস্টটা করে এসো, ব্লাড টেস্টটা দেখবেন, ওরা কিন্তু বলবেন না তোমরা বিয়ে করবে না, শুধু বলা হবে যে দেখো যদি ক্যারিয়ার হয় this is the possibility. আমরা এই ফরম্যাটে এগোচ্ছি। ইউটিউব বলুন, দূরদর্শন বলুন, রেডিও বলুন, বারবার আমরা অ্যানাউন্স করছি। I am not alone, আমার সাথে 100 জন ভলান্টিয়ার আছেন যারা এভরি ডে আমরা কাজ করে যাচ্ছি। সো we are hopeful যে অন্তত 5-6 বছরের মধ্যে এই জিনিসটাকে কন্ট্রোলে আনতে পারবো।
2026-এ আজকে ডিস্ট্রিক্ট কনফারেন্স কনক্লেভও আছে, তা নিয়ে কি বলবেন?
It's a fantastic issue. আজকে এখানে যে কনফারেন্সটা হচ্ছে আমাদের, সেখানে 1000 পার্টিসিপেন্ট এসছেন, যাদের যাদের ডেকে নিয়ে আসা হয়েছে স্পিকার্স, ওরা প্রুভড vigorous leaders ওদের ওদের ফিল্ডে, তাদের বক্তব্যগুলো আমাদের অনেক বেশি এনার্জাইজ করবে। আমাদের হাতে এটা রাউন্ড the clock কাজ করে যাচ্ছে। রোটারি অ্যান্ড লায়ন্স সবসময় ভলান্টারি অর্গানাইজেশন, কেউ আমাদের পুশ করছে না, আমরাই পুশড হচ্ছি ভেতর থেকে, ফ্রম ইনসাইড। সো ওদের বক্তব্যগুলো আমাদের অনেক বেশি এনার্জাইজ করে। এখানে যে আমরা এত বড় একটা অর্গানাইজ করেছি, এখানে দেখুন ফেলোশিপ হচ্ছে, লোকের সাথে লোকে মিশছে, যার সাথে পরিচয় নেই তার সাথে পরিচয় হচ্ছে। একটা not only picnic type, কিন্তু teaching, learning, fellowship and everything, এই সব কিছু মিলিয়ে সন্ধ্যাবেলার পরে রিক্রিয়েশনের ব্যবস্থাও আছে। ইন্ডিয়া আইডলের যিনি নাম্বার 1 ছিলেন লাস্ট ইয়ারে, she will come and she will sing. এভাবে আমাদের ইন হাউস আছে, যেখানে ওরা ফ্যাশন শো করবে, অন্তাক্ষরী করবে। তাছাড়া সবচেয়ে বড় কথা, আমরা 50 ইয়ার্সের বেশি সময় ধরে যারা রোটারিতে সার্ভিস দিচ্ছেন তাদের আমরা অনার দেব। আর যারা রোটারিয়ান বয়স মোর দ্যান 90 তাদেরও ফেলিসিটেট করব। So these are the various ways we want to just make Rotary move. Rotary থামলে চলবে না। 1905 থেকে আমরা কাজ করছি, another 100 years, so definitely we'll just go for that. যদি man like you support us, আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্যগুলো বাইরে ছড়াবে। Thank you.
খুব খুব কংগ্রেচুলেশন, আপনার এরকমই অ্যাওয়ারনেসে কাজ করতে যান, ভালো লাগে।
Thank you very much.
আপনার নাম and designation?
Doctor Ramendu Home Chowdhury, আমি অর্থোপেডিক সার্জন, রোটারি ইন্টারন্যাশনাল, এবার ডিস্ট্রিক্ট গভর্নর, ডিস্ট্রিক্ট 3291-এর।
Thank you sir, thank you. आज जो District conference हुआ है, इसमें जो आप आए हैं, क्या बोलेंगे?
Thank you.
हाँ, बहुत बहुत धन्यवाद। आपने जो प्रश्न पूछा है, मेरा नाम दीपक वोरा है, मैं भारत का राजदूत हूँ और 3 अफ्रीकी देशों में विशेष सलाहकार, कारगिल और लेह में भी विशेष सलाहकार हूँ। ना विशेष हूँ ना सलाह कोई मेरी लेता है। एक गाड़ी जरूर मिलती है जो हूँ हूँ करती है, कोई सुनता नहीं है। मैं यहाँ इस डिस्ट्रिक्ट कॉन्फ्रेंस में आया हूँ to a city that I dearly love. जिस दिन पहली बार मैं आया था, हो गए हैं अब इसको 52 साल, क्योंकि मुझे 52 साल कूटनीति में हो गए। I fell in love with Kolkata. मेरा जिस्म तो चला गया लेकिन मेरी आत्मा यहीं रह गई। I absolutely love this place. तो रोटरी एक मूवमेंट है, दुनिया के लिए मिसाल है। मैं आपको एक चीज़ बताता हूँ, जिनके साथ मैं काम करता हूँ, कहीं और मुझे जाना हो टू स्पीक तो मुझे परमिशन लेनी पड़ती है, लेकिन रोटरी के लिए मुझे कहा गया है कि don't take permission, it's a very good movement. तो आज जिन लोगों से मैं मिला हूँ, I am going to carry friendships and memories with me. ये दिल में रख के ले जा रहा हूँ। बस एक आप सबसे अनुरोध है, जो रोटेरियंस हैं कोलकाता में, ये शहर मुझे बहुत पसंद है, इसको संभाल के रखना, एक इसको और एक भारत को। मेरी माँ है भारत, माँ से हम बगावत नहीं करते।
Thank you.
বলুন।
আমি শান্তনু দত্ত, অ্যাডভোকেট। এই আজ এবারের যে আমাদের ডিস্ট্রিক্ট 3291-এর যে অ্যানুয়াল কনফারেন্সটা হচ্ছে, যার নাম হয়েছে রামধনু, আমি তার চেয়ারপারসন হয়েছি। এবার এই 9, 10, 11 এই 3 দিন ধরে নিকো পার্ক ইস্ট সাইড প্যাভিলিয়নে আমাদের এই কনফারেন্স চলছে। এই কনফারেন্সটা আমরা মূলত ডেডিকেট করেছি থ্যালাসেমিয়া দূরীকরণের জন্য। এখানে বহু নামি দামি ব্যক্তিত্বরা আসছেন এবং ভালো ভালো প্রলিফিক স্পিকার সব আসছেন। এখানে আমরা 3 দিন ধরে এখানে আমাদের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হবে। সন্ধ্যাবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। সব মিলিয়ে আমাদের এবারে রেজিস্ট্রেশনটা অত্যন্ত ভালো হয়েছে, প্রায় 1000-এর ওপর লোক রেজিস্ট্রেশন হয়েছে এবং সকাল থেকেই এই দেখতেই পাচ্ছেন সবাই এখানে এসছেন, সবাই মিলিত হয়েছি। এটা আমাদের একটা বাৎসরিক মানে একটা আনন্দের বিষয়, একটা গেট টুগেদারও বলতে পারেন, যে চমৎকার পরিবেশ আর ঠান্ডাটাও পড়েছে, সুতরাং সব মিলিয়ে আমাদের এই অনুষ্ঠানটা খুব আনন্দময় হয়ে উঠেছে। আপনারা এসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এটা থ্যালাসেমিয়া দূরীকরণ আমাদের একটা মূল উদ্দেশ্য। থ্যালাসেমিয়া রোগটা একটা প্রিভেন্টেবল ডিজিজ। এটা আমরা যদি একটু সতর্ক হই, আমরা যদি একটু কেয়ারফুল হই, একটা বিয়ের আগে একটা সামান্য পরীক্ষা করিয়ে নিই, তাহলেই এই রোগটা থেকে আমরা মুক্তি পেতে পারি। সেটা মাথায় রেখেই সেই জন্য এবছরের যে রামধনু বলে আমাদের ডিস্ট্রিক্ট কনফারেন্স, এটা ডেডিকেট করা হয়েছে থ্যালাসেমিয়া রোগের দূরীকরণের জন্য। ধন্যবাদ।
Thank you.